এবার মুস্তাফিজুর রহমানকে আইপিএলের পুরো সিজনে খেলানোর জন্য বাংলাদেশের পায়ে ধরল চেন্নাই সুপার কিংস। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আইপিএলের এবারের মৌসুমে চেন্নাইয়ের হয়ে এখন পর্যন্ত দারুণ পারফরমেন্স করছেন mustafizur rahman। তিনি এখনও পর্যন্ত আইপিএলে ৬টি ম্যাচ খেলে ১১টি উইকেট শিকার করেছেন। আছেন পার্পল ক্যাপ জয়ের রেসেও। তবে সবকিছুকে ছাপিয়ে চেন্নাইয়ের হোম গ্রাউন্ডে মুস্তাফিজুর রহমানের বোলিং দুর্দান্ত এবং কার্যকারী। চেন্নাইয়ের স্লো পিচে মুস্তাফিজুর রহমানের কাটার স্লোয়ার এত বেশি ইফেক্টিভ হয় যে ব্যাটসম্যানরা তার বল চোখেই দেখে না। তবে সাম্প্রতিক সময়ে mustafizur rahman শেষের কিছু ম্যাচে খারাপ বোলিং করলেও এখনও চেন্নাইয়ের কাছে তিনি সেরা বোলার। আর তাই তো চেন্নাই মুস্তাফিজুর রহমানকে পুরো সিজনের জন্য চাইছে। এদিকে বাংলাদেশ ও জিম্বাবুয়ে সিরিজ এবং বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের টি-20 সিরিজের জন্য মুস্তাফিজুর রহমানকে দেশে ফিরিয়ে আনতে চায় বিসিবি। কিন্তু চেন্নাই ম্যানেজমেন্ট মুস্তাফিজুর রহমানকে পাওয়ার জন্য বিসিবির কাছে বারবার মেল পাঠিয়েছে। তারা হাত জোর করে অনুরোধ করেছে মুস্তাফিজুর রহমানকে পুরো মৌসুম চেন্নাইয়ের সঙ্গে রাখার জন্য। দর্শক, আপনার কি মনে হয় mustafizur rahman আসলেই চেন্নাইয়ের ট্রাম্প কার্ড? কমেন্টে জানাবেন। এ ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।